ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি সেভাবেই পড়ছি। সময়টি আনুমানিক 1987 সালের মাঝামাঝি। মুয়াজ্জিম শাহ হুজুর সে সময় খাদেম ছিলেন। তিনি গ্রামের গরিব ছেলেদের আরবি পড়াতেন, নিয়মিত 5 ওয়াক্ত আজান দিতেন। বলতে গেলে সমস্ত গ্রামের ভরসা ছিলেন তিনি। জিনে আক্রান্ত রোগীদের তিনি ঠিক করতেন বিভিন্ন ঝাড়ফুঁকের মাধ্যমে। জিন ছাড়ানোর পর হুজুর জিনগুলো বোতলবন্দি করে সামনের পুকুরে মাটি চাপা দিয়ে রাখতেন। উল্লেখ্য, সে সময় পুকুর ছিল না, খোলা ময়দান ছিল। হুজুর সেই জায়গায় বোতলগুলো মাটি চাপা দিয়ে রাখতেন। কিছুদিন পর গ্রামের এক চাষি আসেন তার ছেলেকে নিয়ে। ছেলেটি হাফেজ, তাকে জিনে ধরেছে। হুজুর স্বাভাবিক নিয়ম অনুযায়ী জিন তাড়ানোর জন্য ঝাড়ফুঁক করতে শুরু করলেন। টানা 16 মিনিট ঝাড়ফুঁক করার পরও দেখা গেল ছেলেটি ভালো হচ্ছে না। এর মধ্যে হুজুর জানতে পারেন ছেলেটিকে কেন জিনে ধরেছে। জিনটি বলেন, ছেলেটি সন্ধ্যায় তার বন্ধুদের সাথে ডাঙ্গুলি খেলতে মাঠে যায়। সে সময় আমাদের বোন জঙ্গলে খেলা করছিল। এর মধ্যে তাদের খেলার ভারী লাঠিটি তারা জঙ্গলের মধ্যে ছুঁড়ে মারে। সাথে সাথে লাঠিটি আমার বোনের গায়ে গিয়ে পড়ে আর আমার বোন আঘাতপ্রাপ্ত হয়। 3 দিন পর সে মারা যায়। এই ছেলের জন্য আমাদের 5 ভাইয়ের একমাত্র বোন মারা যায়। আমরা আর যাই হোক এই ছেলেকে ছাড়ব না। আমার বোন যেই কষ্ট সহ্য করতে করতে মারা গিয়েছিল, তাকেও সেই কষ্ট দিয়ে মারবো আমরা। কেউ বাঁচতে পারবে না তাকে, কেউ বাঁচাতে পারবে না তাকে। হুজুর জিনদের বোঝায় যে এইখানে ছেলেটির কোনো দোষ নেই, ছেলেটি তার নিজের অজান্তেই এই কাজটি করেছে। কিন্তু জিনেরা মানতে নারাজ। চাষি তো হুজুরের হাতে পায়ে ধরে একমাত্র ছেলেকে বাঁচানোর জন্য মিনতি করতে চলেছে। হুজুর কোনো উপায় অন্তর খুঁজে না পেয়ে উস্তাদের কাছে গেলেন। মুয়াজ্জিম শাহ, যার থেকে সবকিছু শিখেছিলেন, তিনি ছিলেন তার আপন চাচা। চাচার শরণাপন্ন হলে জানতে পারেন জিনগুলো কোনো সাধারণ জিন নয়, জিনগুলো ইফরিত জিনের বংশধর, যাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অসম্ভব। গ্রামে এমন হাজারো উদাহরণ আছে যেখানে ইফরিত জিনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বহু মানুষ নিজের প্রাণ হারিয়েছে। চাচা হুজুরকে সাবধান করে দিলেন এই রোগী থেকে দূরে থাকতে। কিন্তু হুজুর আর যাই হোক এইভাবে কাউকে ফেলে রাখতে পারবেন না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন রুকাইয়ার সাহায্য নেবেন। পাশাপাশি মুয়াজ্জিম শাহ হুজুর কিছু জিন পালতেন যারা সৌদি আরবের ছিল। ছেলেটির অবস্থা খারাপের দিকে যাচ্ছে দেখে হুজুর তার সহকর্মীদের নিয়ে পরের দিনই রুকাইয়ার কাজ শুরু করলেন। অন্ধকার রুম, চার কোনায় 4টি মোমবাতি জ্বলছে। ঘরের মাঝখানে লবণ দিয়ে আঁকা একটি বৃত্ত, যার ভিতরে বসে আছেন হুজুর আর সেই ছেলেটি। তাদের সাথে আছে কোরআন শরীফ। বৃত্তের বাইরে সেই সহকর্মীরা অনবরত দোয়া পড়ে যাচ্ছেন। হুজুর তার জিনদের ডাকলেন। হুজুরের পালা 3 জন জিন উপস্থিত হলেন।
ইফরিত জিনেরাও হাজির হলো। হুজুরের জিন এবং ইফরিত জিনদের মধ্যে কথা হচ্ছে, কিন্তু এই কথাগুলো হুজুর ছাড়া কেউ শুনতে পারছিলেন না। এক পর্যায়ে তাদের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। হুজুরের জিনেরা হুজুরকে সতর্কবাণী দিয়ে বললেন তিনি যাতে এই কাজ থেকে দূরে থাকেন, কারণ ইফরিত জিনেরা সংখ্যায় ৫ জন, তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে কাউকে না কাউকে প্রাণ হারাতে হবে। কিন্তু হুজুর এই কাজ সম্পূর্ণ না করে কোথাও যাবেন না, এতে তার জীবনও যাক না কেন। শুরু হলো রুকাইয়া। সবাই দোয়া পড়তে শুরু করলেন, কিন্তু এই জিনদের বিরুদ্ধে কিছু করা যাচ্ছে না। রুকাইয়া চলাকালীন সময়ে হুজুর ইফরিত জিনের এক ঝলক দেখতে পেলেন। ভয়ঙ্কর সেই পরিস্থিতি। জোরে জোরে দোয়া পড়তে শুরু করলো সবাই। এক সময় সবকিছু থেমে গেল। পিনপতন নীরবতা বিরাজ করছে সমস্ত ঘর জুড়ে। হুজুর খেয়াল করলেন তার নাক দিয়ে গল গল করে তরল পদার্থ বের হচ্ছে। হুজুর এইদিকে নজর না দিয়ে ছেলেটির দিকে তাকালেন। ছেলেটির অবস্থা তখনও স্বাভাবিক না। হুজুর বুঝতে পারলেন জিনেরা এত সহজে যাবে না। হুজুর বসা থেকে উঠে জমজমের পানি নিলেন, কিছু পানি নিক্ষেপ করলেন ছেলেটির দিকে। সাথে সাথেই গগন বিদানো চিৎকার সমস্ত ঘরে ছেয়ে গেল। ইফরিত জিন বলতে শুরু করলেন, একটা দিয়ে পারলি না, এখন অন্য পদক্ষেপ নিলি। এই ছেলেকে বাঁচাতে গিয়ে নিজের মৃত্যু ডাকিস না। হুজুর সেই কথা কানে না দিয়ে অনবরত পানি ছিটাতে থাকলেন। এক পর্যায়ে ইফরিত জিনেরা ছেলেটির শরীর থেকে বের হয়ে গেল। সাথে সাথেই হুজুরের এক সহকর্মী জিনদের বোতলবন্দি করে নিলেন। শেষ হলো রুকাইয়া, শান্ত সবকিছু। ছেলেটি সুস্থ হয়ে উঠে। হুজুর সেই বোতল নিজের কাছে সংরক্ষণ করে রাখেন। এভাবে 2 সপ্তাহ অতিবাহিত হয়, সবকিছুই স্বাভাবিক। রাতে হুজুর খাওয়া দাওয়া করে ঘুমাতে যাওয়ার সময় লক্ষ্য করলেন তার নাক দিয়ে আবারও গল গল করে রক্ত ঝরছে, সাথে সমস্ত শরীরে ব্যথা, যেন কয়েকজন মিলে মেরেছে। দোয়া দুরুদ পড়ে শরীর বাঁধলেন, তাও যেন ব্যথা কমার নামই নিচ্ছে না। হুজুর তার জিনেদের ডাক দিলেন, সাথে সাথেই সেই জিনেরা হাজির। হুজুর তার সমস্যার কথা তাদের জানালে জিনেরা বলেন, এইগুলো ইফরিত জিনের অভিশাপের কারণে হচ্ছে, কারণ তারা যাওয়ার আগে আপনাকে অভিশাপ দিয়ে গিয়েছিল যাতে আপনি ঠিক 47 দিন পর মারা যান। হুজুর বুঝতে পারলেন তার সময় শেষের দিকে। সময় যেতে থাকে আর হুজুরের অবস্থাও দিন দিন খারাপের পথে যাচ্ছে। মারা যাওয়ার কিছুদিন আগে তিনি জিনে বন্দি বোতলটি গ্রামের সবার সামনে মাটিতে পুঁতে রাখলেন এবং সবার উদ্দেশ্য বললেন, কেউ কোনোদিন এই মাটিতে পুঁতে রাখা একটি বোতলও ভাঙতে যাবে না, তাহলে সমস্ত গ্রাম ধ্বংস হয়ে যাবে। আমি থাকবো না, এটা মনে করে কেউ কোনোদিন কষ্ট পাবেন না, কারণ আমি আজীবন এই গ্রামের মানুষদের মনে থাকবো।
মৃত্যুর পরেও আমি এই গ্রামকে রক্ষা করব। একথা সবসময় মনে প্রাণে বিশ্বাস করবেন যে আল্লাহ পাক ব্যতীত কেউ আপনাদের কোনো কিছু করতে পারবে না। সবসময় আল্লাহকে ডাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকলকে রক্ষা করবেন। পরের দিন ফজরের আজানের পর হুজুর ইন্তেকাল করেন। যেহেতু তিনি সমস্ত গ্রামের সেবা যত্ন ও গ্রাম রক্ষায় নিযুক্ত ছিলেন, সেহেতু তার মৃত্যুর পর তার স্মরণে মাজার নির্মাণ করা হয়, যার নাম দেওয়া হয় মুয়াজ্জিম শাহ মাজার। তিনি মারা যাওয়ার পর থেকে সবকিছুই স্বাভাবিক হয়ে যায়। গ্রামের বেশিরভাগ মানুষ মনে করেন তিনি এখনও গ্রামেই আছেন অদৃশ্য হয়ে, কেননা হুজুর মারা যাওয়ার পর তার নামে যে মাজার নির্মাণ করা হয়েছিল, অনেকেই বলে সে মাজারে নাকি তাকে নামাজ পড়তে দেখেছেন। ফজরের সময় যখন মানুষ নামাজ পড়তে আসে, তখন অনেকে মুয়াজ্জিম শাহ হুজুরকে সাদা পাঞ্জাবি পরে নামাজ পড়তে দেখেছিলেন। অনেকে আবার তাকে মাঠে হাঁটাহাঁটি করে তসবিহ পড়তেও দেখেছেন বলে জানান। কিন্তু অবাক করার বিষয় হলো, এই গ্রামে কোনো চুরি ডাকাতি খুনাখুনি হতে শুনিনি আমি। ছোট থেকেই দেখে আসছি গ্রামের সবাই সবসময় মিলেমিশে থাকেন, আর কোনো মহামারী আসলেও আল্লাহর রহমতে কারো কিছু হয় না। এই তো কিছুদিন আগের কথা, ১৩ জন সদস্যের এক পরিবারের প্রত্যেকের শরীরে গুটি গুটি বিচি হয়েছিল। রোগটি ছোঁয়াচে ছিল দেখে তাদের আশেপাশে যারা ছিল সবার শরীরে একই জিনিস উঠতে থাকে। আমার নানা ভাই বর্তমানে মাজারের খাদেম হিসাবে আছেন। রাতে নাকি নানা ভাইকে মুয়াজ্জিম শাহ হুজুর স্বপ্নে দেখান যে মাজারের সামনে থাকা কূপের পানি কলসে নিয়ে তিনবার মাজারের চারপাশে ঘুরে সেই পানিগুলো রোগীদের খাওয়াতে, তবে তারা সুস্থ হয়ে যাবে। পরের দিন নানা ভাই কিছু মানুষ নিয়ে উক্ত পদ্ধতি অনুসরণ করে পানিগুলো রোগীদের খাওয়ান। পানি খাওয়ানোর ঠিক ৩ দিন পর তারা সবাই সুস্থ হয়ে যায়। এইসব ঘটনা আমি নানিমার থেকে জানতে পারি। বিশ্বাস করা বা না করা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমি যতটুকু জানি, আল্লাহ তাআলা কিছু মানুষকে মায়ের গর্ভ থেকে কিছু অলৌকিক শক্তি দিয়ে থাকেন অথবা পীর হিসেবে নিয়োজিত রাখেন। আব্দুল কাদের জিলানীও তাদের মধ্যে একজন। অনেকের ধারণা তিনি মারা যায়নি, লুকায়িত আছেন। তেমনি অনেক পীর আউলিয়ারা আছেন যারা লুকায়িত আছেন। এই গ্রামের মানুষেরা মুয়াজ্জিম শাহ হুজুরের ক্ষেত্রে ঠিক একই ধারণা পোষণ করেন। তারা মনে করেন হুজুর কোথাও না কোথাও আছেন এবং তাদেরকে বিভিন্ন পদে সাহায্য করছেন।